Hello viewers, welcome to my channel Madumita art collection. Friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আরেকটা সুন্দর আসন ডিজাইন করে দেখাবো। তো চলুন শুরু করি। ফ্রেন্ডস দেখুন, প্রথমে আপনারা বাঁদিক থেকে দশটি করে ঘর ছাড়বেন, নিচের দিক থেকে দশটি করে ঘর ছাড়বেন। ফ্রেন্ডস দেখুন, আমি একটা বিন্দু থেকে সুতাটি বের করে নিব। ফ্রেন্ডস দেখুন, ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই, বাঁ দিকে এক দুই, উপর দিকে এক দুই। আমি আবার দেখাচ্ছি, একটু খেয়াল করুন। ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই। এখানে সুতাটি নামিয়ে নিব। যেখান থেকে প্রথমে আমি সুচটি বের করেছি তার ডান দিকে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এই ঘরটার নিচের দিকে এক দুই, এখানে সুতাটি নামিয়ে নিব। ফ্রেন্ডস দেখুন, আমার একটা ক্রস কমপ্লিট হয়ে গেছে। এই ক্রসটার উপরে সেমভাবে আরেকটি ক্রস তুলছি। দেখুন, উপর দিকে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। একটু খেয়াল করুন, যারা ক্রস পারেন না প্লিজ তারা মনোযোগ সহকারে দেখুন, তাহলে খুব সহজে ক্রস তুলতে পারবেন। সেমভাবে ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই। আমি সেমভাবে দুটো ঘর নিয়েই ফুল তুলছি। এখানে সুতাটি নামিয়ে নিব। সেমভাবে আবার উপরের দিকে এক দুই। প্রথমে আমি আপনাদেরকে একটা সুন্দর বর্ডার ডিজাইন করে দেখাবো ক্রস স্টিচের। দেখুন দেখুন এভাবে আপনারা উপরের দিকে ডিজাইনটি প্রথমে করে নেবেন, নিচে পাশেরটা কিভাবে করবেন আমি দেখাচ্ছি। সেমভাবে এই ক্রসটার এখান থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি, একটু খেয়াল করুন। ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই। সেমভাবে এখানে আমি সুতাটি নামিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, এভাবে আপনারা পাশে ক্রসগুলো খুব সহজে তুলতে পারেন। আমি নিচের দিকে পুরোটা লাইন কমপ্লিট করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
ফ্রেন্ডস দেখুন, এভাবে প্রথমে আপনারা চটের বস্তায় পুরো বর্ডার ডিজাইনটা করে নেবেন। আমি এখানে সুন্দর একটা আসন ডিজাইন করে দেখাচ্ছি। ফ্রেন্ডস একটু খেয়াল করুন, এই ক্রসটার ডান দিকে এক দুই তিন, তিনটা ক্রস বাদ দিব। চার নম্বর ক্রসের উপর থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। আমি আবার বলছি, দেখুন এই ক্রসটার পাশে এক দুই তিন, তিনটা ক্রস বাদ দিব। চার নম্বর আমি আটটি ক্রস তুলছি, একটু খেয়াল করুন। পাশাপাশি তিনটা ক্রসের একটি লাইন, আমি এখানে তিনটি ক্রস তুলে নিয়েছি। সেমভাবে উপরে আবার তিনটা ক্রসের একটা লাইন। প্লিজ আপনারা ভিডিওটা পুরোটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, তাহলে খুব সহজে আসন ডিজাইনটা কমপ্লিট করতে পারবেন। এই ক্রসটার উপরে ডান দিকে একটু খেয়াল করুন, এক দুই, এখান থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। আবার ডান দিকে তিনটা ক্রসের একটা লাইন, আবার উপরে তিনটা ক্রসের একটি লাইন। ফ্রেন্ডস এভাবে ডিজাইনটি করতে করতে আমি উপর দিকে যাচ্ছি, একটু খেয়াল করুন। সেমভাবে এই ক্রসটার উপরে দেখুন কোনা করে আমি পাশাপাশি তিনটা ক্রসের একটি লাইন তুলে নিচ্ছি। এভাবে আমি ডিজাইনটি কমপ্লিট করে নিব। ফ্রেন্ডস একটু খেয়াল করুন, সেমভাবে আবার এই ক্রসটার পাশে এক দুই তিন, তিনটা ক্রস বাদ দিব। চার নাম্বার ক্রসের উপরে এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। সেমভাবে ডান দিকে আবার তিনটা ক্রসের একটি লাইন, আবার ডান দিকে এই ক্রসটার উপরে এখান থেকে সুতাটি বের করে নিচ্ছি। আমি ডান দিকে উপরের দিকে যাচ্ছি, একটু খেয়াল করুন।
এভাবে আপনারা আসন ডিজাইনটি কমপ্লিট করে নেবেন। ফ্রেন্ডস দেখুন, এভাবে ডিজাইনটি আপনারা করে নেবেন। আমি একটু এই পাশেরটা করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। ফ্রেন্ডস সেমভাবে এক দুই তিন, তিনটা ক্রস বাদ দিব। চার নাম্বার ক্রসের পাশ থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। আমি আবার বলছি, তিনটা ক্রস বাদ দিব, চার নাম্বার ক্রসের পাশ থেকে সুতাটি বের করে নিচ্ছি। সেমভাবে ডান দিকে তিনটা ক্রসের একটি লাইন। প্লিজ প্লিজ আপনারা ঘরের কাউন্টটা অবশ্যই ঠিক রাখবেন, না হলে এখানে আপনাদের সমস্যা হতে পারে। আবার এই ক্রসটির উপরে পাশাপাশি তিনটা ক্রসের একটি লাইন। আমার ভিডিওটি দেখতে দেখতে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেন, বুঝতে কোনো অসুবিধা হলে প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দিলে অবশ্যই সবার প্রথমে আপনার কাছে সেই ভিডিওটি পৌঁছে যায়। আর যারা যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফ্রেন্ডস দেখুন, এভাবে আপনারা চটের বস্তায় এই সুন্দর আসন ডিজাইনটি করে নিতে পারেন। আমি মাঝের অংশটা করে দেখাচ্ছি। এখানে আমি সাদা রঙের উল ইউজ করব, কারণ কালোর সাথে সাদাটাই সুন্দর লাগে, একটু খেয়াল করুন। সেমভাবে এখান থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। সেমভাবে এখানে তিনটা ঘরের একটি লাইন। ফ্রেন্ডস অবশ্যই ডিজাইনটি ভালো লাগলে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এভাবে আমি পুরো অংশটা ভরাট করে নিব। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।